জবার কত সৌভাগ্য বলো, প্রত্যেক দিন মায়ের পায়ে সে পড়ে, তার জীবনটা ধন্যই হয়ে যায়। হুম। আর আমরা যদি এরকম ফুল হতে পারতাম তাহলে রোজ মায়ের পায়ে আমরা যেতে পারতাম। তো আমার সব পুজোর বাসন কিন্তু সবই তামার। দেখো এখানে হচ্ছে তামার ঘট, এর এই একটা ছোট ঘট, এই একটা বড় ঘট, এগুলো সব তামার বাসন, তামা আর পিতল। এখানে চন্দন বেটে রেখেছিলাম, চন্দন ফুলের মধ্যে দিয়ে ফুলটাকে শুদ্ধিকরণ করে নিয়েছি। তো আমরা ফুল শুদ্ধিকরণের মন্ত্র অনেকেই জানি না, তো তোমরা যারা যারা পুজো করতে বসবে তারা ফুল শুদ্ধিকরণের মন্ত্র হচ্ছে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প প্রচারকীর্ণে হুং ফট স্বাহা। এটা হচ্ছে ফুল শুদ্ধিকরণের মন্ত্র।